ওর পরকীয়াটাই কষ্ট দেয়, কারণ 2টা মাস আমি জেলে যাওয়ার আগে আমাকে জেলে দিছে, তো এই কষ্ট পাওয়ার পরে জেলে দিছে। তো জেলে গিয়ে আমি যার সাথে গেছিলাম সাভার থানাতে একটা ছেলের সাথে, সে ছেলেকে আমি বলছি যে জেল যদি 3 মাস হতো আমি খুশি হতাম। ওরা আমার পরে এমন রাগ যে এটা কি বলছেন, 1 সপ্তাহ বা 2 দিনের ভিতরে আমরা বের হতে চাই, আর আপনি বলছেন 3 মাস। আমি বলছি আমি দেখো আমি হচ্ছে অসুস্থ মানুষ, তারপরে আমি 3 মাস চাচ্ছি কেন? যে আমি এই 2 মাস যে কষ্ট করছি, প্রতিদিন হাতুড় দিয়ে আমার বুকের ভিতর বাইরানো হয়েছে। কারণ সে এমন গান শুনে জোরে জোরে একবার 10 বার 15 বার করে গান শুনে কোনো কোনোটা, তার স্মৃতি নিয়ে, তার জন্যে, তার যে চলে গেছে যে যার সাথে পরকীয়া করছে তার জন্যে। এবং কথাবার্তাগুলো এমন কটাক্ষ করে বলতো, মানে সহ্য করার মতো না। তারপর আমি সহ্য করে গেছি, এত কষ্ট লাগছে আমার, এটা হচ্ছে কষ্ট। আর সুখের দিন হচ্ছে ওর সাথে কোথাও যেতাম বেড়াতে, এগুলা খুব ভালো লাগতো। প্রতিটা অকেশনে আমরা বেড়াতে যেতাম, প্রত্যেকটা অকেশন, আপনি 21শে ফেব্রুয়ারি বলেন, 16 ডিসেম্বর বলেন, আর ভালোবাসা দিবস তো আছেই, ঈদ বলেন, যত অকেশন আছে আমরা একটা বাদ দিতাম না। এবং তিনজনা একই কালারে প্রায় পরার চেষ্টা করতাম, আমার ছেলে, আমার ওয়াইফ। এবং আমরা যখন বিদেশে গেছি, তাজমহলে গেছি, তখন আমাদের স্মৃতিগুলা খুব মনে পড়ে অপারেশনের আগে।
আচ্ছা, জেলখানা আপনাকে দেখতে গিয়েছিল?
এগুলা জেলখানা না, জেলখানার ভিতরে আমার ওষুধ দেয় নাই, দেখা তো দূরের কথা। তারা ওষুধ বন্ধ করে দিছে, যে ওষুধ বন্ধ করলে তো সে থাকবে না। আর আমি যেখান থেকে গেছি ওখান তো আমার কোনো আত্মীয় নাই, আমার বাসার থেকে গেছি। আমার মাকেও অনেক আগে বের করে দিছে, মাকে এমনকি স্টোরের ভিতর রেখে আসছে। আমার টুনির মা আর টুনির বড় বোন স্টোরের ভিতরে। আমি যাই, পরে আমি গেছি সাভারে, যাই দিয়ে আমার মা স্টোরে কার্টুন বিছিয়ে শুয়ে আছে।
আমরা তো জানি।
এটা বলেন তারপর।
হ্যাঁ, স্টোরের ভিতর শুয়ে আছে। আমি বলছি মা তুমি এই অবস্থায়? কয় তোর দেখ তোর বউ, তারপরে তোর শাশুড়ি আর তোর যেটা এভাবে আমাকে রেখে গেছে, দিয়ে গেছে মেয়ের কাছে। মেয়ে হচ্ছে দুটা মেয়ে, জামাই, ইয়ারা থাকে একটা ছোট্ট রুমে, সেখানে তো জায়গা হয় না। পরে বাড়িওয়ালার স্টোর ছিল, আশেপাশে ভাঙা চেয়ার টেয়ার পড়ে রয়েছে, তার মাঝখানে কার্টুনও আছে, কার্টুনে পরে আমার মা শুয়ে আছে। আমার কিচ্ছু বলতে পারলাম না। আমার ওয়াইফকে খালি এসে বললাম তুমি এটা করলে আমার মাকে স্টোরে ফেলে দিতে, কোনো কথা বলবা না। তাদের শক্তির সাথে আমি কখনোই পারি নাই, তাদের উপরে কথা বলতে কখনোই পারি নাই, কারণ তার বোন হচ্ছে আমাকে যখন তখন হেনস্থা করবে, যে কোনো সময় পুলিশের, সব সময় পুলিশের ডর দেখাইছে, এখনও পুলিশের ডর দেখায়, মানে কেস টেস করছে। এবং এখনও বলছে, এদিনকে হুমকি দিচ্ছে যে আরও 4-5টা মামলা হবে তোমার নামে। তা আমি বলছি আমি আর কি করব, আপনাদের যেটা মন চায় সেটা করুন। আমি কিন্তু এখনও কোনো মামলা বা এসব করি নাই, কিছুই করি নাই।
আচ্ছা, টুনি আপনাকে আপনার স্ত্রী কিডনি দিয়েছে।
জি।
আমরা জানি আপনার।
টিকটক শুরু করছে। আর যদি তার কোনো অভাব থাকে, যেমন আমার আমি অপারেশনের পরে কাজটা আগে যেমন ব্যবসা করতাম, অপারেশনের আগে সবসময় ব্যবসা করছি, অপারেশনের পরে কিন্তু আমি ব্যবসা করছি না। আমাদের একটু টানাটানি ছিল তখন, টানাটানির পরেও আমি একটা লোন করি, 16 লাখ টাকা লোন করে আমার তিনতলাটা কমপ্লিট করি। তারপরেও আমাদের একটু টানাটানি ছিল। এটা একটা কাজ ই হতে পারে। আর একটা হচ্ছে যে টিকটকে ঢুকে, এটা হচ্ছে 100% যে টিকটকে ঢুকে মানে মোবাইলের ভিতরে ঢুকে ওই টিকটক করতে করতে ওর এমনই মন পরিবর্তন হয়েছে এই 3 বছরে। সে 3 বছরে যে কয়জনের সাথে এভাবে প্রেম করছে, আমি তো হাতে নাতে 3 জনরে ধরছি, কিন্তু সরি টরি কিচ্ছু বলে না। ওই যে ছেলেটা বললাম না, ওর বউ চলে আসছে এলাকার, কিচ্ছু সরি টরি কিচ্ছু বলে না। আমি এর সাথে এইসব করছো কে, ও আসছে কেন প্রেম করতে আমার সাথে? ওর কথা যে ও আসছে কেন, এটা কোনো কথা হলো? এই ধরনের মানুষ।
আচ্ছা, আপনার কিডনিটা নষ্ট।